আজকে বানাবো বাঁধাকপির একদম নতুন একটা রেসিপি। এই রেসিপি যে যে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যে এখনও খাওনি সে কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। ভীষণই সুস্বাদু হয় আর দারুণ লাগে খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই রেসিপিটা বানানোর জন্য একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির এইভাবে এর যে পাতাগুলো হয় খুব সুন্দর করে খুলে নিতে হবে। তো আমি সবগুলো পাতা কিন্তু এইভাবে একে একে খুলে নিয়েছি, একদমই ভিন্ন রকম। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। এবার একটা কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে পাতাগুলোকে প্রথমে ভাপিয়ে নিব। সবগুলো পাতাই কিন্তু আমি এই কড়ার মধ্যে দিয়ে সুন্দর করে ভাপিয়ে নিব। এইভাবে ভাপিয়ে নিলে বাঁধাকপির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। এবার আমি বানিয়ে নিব মশলা। তার আগে দেখো এই রান্নাটা আমি ছোলার ডাল দিয়ে করব। ছোলার ডাল এখানে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ডালটা কিন্তু খুব সুন্দর ভিজে গিয়েছে। এবার ডালটাকে পেস্ট করে নিব। এইভাবে সুন্দর করে পেস্ট করে রেডি করে নিলাম। অন্য পাশে এটা ঢেলে তারপর কিন্তু আমি আরও মশলা রেডি করে নিব। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা কাজু। এরপর দিয়ে দিব 2 টেবিল স্পুন মগজদানা। তোমরা চাইলে এখানে পোস্ত দিয়েও করতে পারবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা রান্না। তো অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আবারও বললাম। এবার মশলাটা পেস্ট করে নিয়েছি। এই দিকে দেখো বাঁধাকপি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এইভাবে নেড়েচেড়ে আর কিছুক্ষণ সেদ্ধ করে তারপর কিন্তু নামিয়ে নিব। এইদিকে ডালটা যে পেস্ট করে নিয়েছি, ডালের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার লবণ দিয়ে ভালো করে ডালটাকে সুন্দর করে মিশিয়ে নিব, তাহলে কিন্তু লবণ দিলে বেশ খেতে ভালো লাগবে। এবার ডালটা রেডি হয়ে গিয়েছে। ডালটা আমি এক পাশে রেখে দিব। অন্য পাশে আমি বাঁধাকপিগুলো যে সেদ্ধ করেছি সেটা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার একটা থালের মধ্যে পাতা এভাবে একটা করে পাতা নিয়ে পাতার যে মোটা ডাটা অংশটা থাকে সেটা কিন্তু এভাবে ফেলে দিব কেটে। তাহলে যখন রোল করব তখন কিন্তু অনেকটা সুবিধা হবে। তো এইভাবে একটু সাবধানে এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। তো সবগুলো পাতারই আমি এইভাবে কেটে রেডি করে নিব। এবার পাতাটা আমি এইভাবে বিছিয়ে দিব থালের মধ্যে। তারপর ডাল বেটেছি, সেই ডাল বাটা এর মধ্যে সুন্দর করে প্রলেপ হিসাবে ব্যবহার করতে হবে। তো হাত দিয়ে বেশ সুন্দর করে সব দিকে এইভাবে মেখে নিব। এক একটা পাতা এভাবে মেখে নিব, তারপর কিন্তু আরও একটা পাতা দিব। এখানে এই লেয়ারটা যে তৈরি করব সেটা কিন্তু তোমরা দুটো পাতা দিয়েও করতে পারবে, তিনটে পাতা দিয়েও করতে পারবে, বা চারটে পাতা দিয়ে, যেই কয়েকটা তোমার মনে হবে সেই হিসাবে করতে পারবে। আমি এখানে দেখো কয়েকটা পাতা দিয়ে কিন্তু এটা তৈরি করে নিব।
একটা পাতার মধ্যে মাখানো হয়ে গিয়েছে, আরও একটা পাতা বিছিয়ে দিলাম। এই সেম প্রসেসে আমি এইভাবে পাতাগুলোর মধ্যে ডালটা কিন্তু লাগিয়ে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। এই নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু সবার আগে তোমরা দেখে নিতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপি কেমন লেগেছে। এভাবে দেখো আমি আরও একটা পাতা বিছিয়ে দিয়েছি, এভাবে সবগুলোই কিন্তু আমি রেডি করে নিব। ডাল কিন্তু সব দিকে লাগানো হয়ে গিয়েছে, সব খুব সুন্দর করে লাগিয়ে এরপর আমি যেই সাইডটা একটু বেশি বাড়তি মনে হচ্ছে সেটা একটু এইভাবে হাত দিয়ে চেপে সমান করে তারপর কিন্তু রোলটা করব। একটু দুই হাত দিয়ে ভালো করে চেপে তারপর কিন্তু রোলটা করতে হবে, না হলে কিন্তু খুলে যাওয়ার একটা ভয় থাকবে। তো এইভাবে চেপে করলে তাহলে কিন্তু খুব সুন্দর আটকে থাকবে। তো এইভাবে দেখো একটা রোল রেডি করে নিয়েছি। এবার এইভাবেই আমি আরও একটা রোল রেডি করে নিব। এটা সাইডে রেখে আরও একটা রোল রেডি করে নিব। তো বন্ধুরা, দুটো রোল আমি তৈরি করেছি, তোমরা চাইলে এর থেকে বেশিও কিন্তু করে নিতে পারবে। তো দুটো রোলই রেডি হয়ে গিয়েছে। এবার ডাল বাটাটা এর উপরে কিছুটা লাগিয়ে তারপর কিন্তু এই রোলগুলো আমি ভেজে নিব। তো দেখলে কত সুন্দর করে আমি চামচ দিয়ে দিয়ে তারপর কিন্তু দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে থালার মধ্যে ঢেলেও ডুবিয়েও ভাজতে পারো। তো আমি এইভাবে অল্প করে ডাল মাখিয়ে তারপর কিন্তু ভেজে নিব। ডাল মাখানো হয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এইভাবে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে এপিট ওপিট করে সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম তেল। তেলে ফোড়নে দিয়েছি জিরা, সাদা জিরা আর হলো দারচিনি, এলাচ। 4টে এলাচ দিয়েছি, 2 টুকরো দারচিনি দিয়েছি আর দিয়ে দিলাম একটা টমেটো। এবার ফোড়নটা সুন্দর করে লাল করে ভেজে নিব। টমেটোটা যাতে গন্ধ চলে যায় সেই হিসেবে 2 মিনিটের মতন আমি টমেটোটাকে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এবার আবারও ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়েছি জিরার গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কালার হবে খুব সুন্দর। এবার সব মশলাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কষানোটা ভালো করে করে নিতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটাও কিন্তু অনেকটা ভালো হবে। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিব যাতে অনেকক্ষণ ভালো করে কষানো যায়। তো এইভাবে দেখো টমেটোটা আমি একটু হাত খুন্তি দিয়ে সুন্দর করে গলিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি গলে যাবে। তো এইভাবে ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম এখানে কাজু আর মগজদানা যে পেস্ট করেছি সেই মশলাটা, আর দিয়ে দিব ডালের যে অবশিষ্ট অংশটা ছিল সেই ডালের অবশিষ্ট অংশটা। তো এইভাবে দেখো প্রথমে ডালটা দিয়েছি, ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতন আবারও কষিয়ে নিব। তারপর কিন্তু দিয়ে দিব সেই মগজদানা আর পোস্ত কাজু বাটা। সব উপকরণ একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু খুব তাড়াতাড়ি নেড়ে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার একটা ভয় থাকবে। কেননা এটা কাজু কিন্তু খুব সহজেই কড়াইয়ের মধ্যে লেগে যায়, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ টেবিল স্পুন দিয়েছি হলুদের গুঁড়ো। তো খুব ভালো করে নেড়ে চেড়ে এইভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ সুস্বাদু হয় আর একদমই নতুনত্ব রান্না। অনেকভাবেই তো বাঁধাকপি খেয়েছো, কিন্তু এইভাবে বাঁধাকপি কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই একবার অনুরোধ করছি সবাইকে যে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো মশলাটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ এইভাবে সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে, কালারও চলে এসেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। এই রান্নাটা খুব একটা পাতলা হলে ভালো লাগে না, হালকা গ্রেভি গ্রেভি হবে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি পরিমাণ মতো জল এখানে দিয়ে দিয়েছি, 2 কাপের মতন হবে জল দিয়েছি। এবার ভালো করে ফুটতে দিব। এই পাশে আমি সেই বাঁধাকপির রোলগুলো যে ভেজে নিয়েছি সেটা এখন চাকু দিয়ে কেটে সুন্দর করে পিস পিস করে নিব। এইভাবে দুটো রোলকেই আমি সুন্দর করে এরকম পিস করে কেটে তারপর কিন্তু সেই ঝোলটা যে জাল হচ্ছে সেই ঝোলের মধ্যে দিয়ে দিব। খুব সুন্দর করে জাল করে ঝোলটা তারপরে দিবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে রান্নাটা। এবার দেখো ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে সুন্দর গাঢ় হয়ে গিয়েছে। এরপর আমি বাঁধাকপির সেই পিসগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার নেড়ে নিব। খুব সাবধানে নেড়ে নিবে, না হলে কিন্তু খুলে যেতে পারে। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ এটা সুন্দর করে ফুটিয়ে নিব। এটা যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল স্পুন চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগে, আর নিরামিষ রান্নাগুলোতে চিনি হলে কিন্তু বেশ ভালো লাগে। তো এইভাবে নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিব হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো আর 1 টেবিল স্পুন দিয়েছি ঘি। তো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে, আর 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এরকম বাঁধাকপির নতুন রেসিপি। তো বন্ধুরা, এতক্ষণ দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরনো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও সব সময় দেখো, কমেন্ট করো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি আরও 5 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি। একদম তৈরি হয়ে গিয়েছে এখন। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর কালার হয়েছে। ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে দারুণ সুস্বাদু হয়। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।